আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ। রাসূলে কারীম, আম্মা বাদ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমরা আলোচনা করব, অনেক গুরুত্বপূর্ণ কিছু আলোচনা করার চেষ্টা করব, আল্লাহ পাক যদি তৌফিক দান করে। মহান আল্লাহ রাব্বুল আলামিন যাকে ভালোবাসেন, আজকের আলোচনা অনেক গুরুত্বপূর্ণ। মহান আল্লাহ রাব্বুল আলামিন যাকে ভালোবাসেন তাকে পরীক্ষা করেন। সুবহানাল্লাহ। আর এই পরীক্ষাটুকু আমরা শাস্তি হিসাবে গণ্য করব না, কারণ আল্লাহ পাক রাব্বুল আলামিন যাকে ভালোবাসেন তাকে পরীক্ষা করেন, তার উপরে আল্লাহর রহমত বরকত দান করেন, তাকে কঠিন পরীক্ষা দেন। আল্লাহ পাক রব্বুল আলামিন পরীক্ষা করে ওই ব্যক্তিকে আল্লাহ পুরস্কৃত করেন। আমরা হতাশ হব না, ধৈর্য ধরব। আল্লাহ পাক যখন আমাদেরকে পরীক্ষা করেন, আল্লাহ পাক যখন আমাদেরকে বিপদ দেন, আমাদেরকে যখন মুসিবত দিবেন, আমরা ধৈর্য ধরব, আল্লাহর উপরে ভরসা করব। আল্লাহ পাক ওই সময় আমাদের ধৈর্য পরীক্ষা করেন, আমাদেরকে কষ্ট দিয়ে, আমাদেরকে দুঃখ দিয়ে, আমাদেরকে রোগ দিয়ে, আমাদেরকে অনেক রকমের পরীক্ষা করেন। এই আল্লাহ পাক রব্বুল আলামিনের পরীক্ষায় যদি আমরা পাশ করতে পারি, আল্লাহ আমাদেরকে আল্লাহর কুলে টেনে নেবেন ইনশাআল্লাহ। এই জন্য আমরা যতই মুসিবত, যতই সমস্যা আসুক না কেন, আমরা ধৈর্য ধরবো ইনশাআল্লাহ, আল্লাহর উপরে ভরসা করব। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছে, যে ব্যক্তি আমার উপরে ভরসা করেন, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তার জন্য কি যথেষ্ট নয়? আমি আল্লাহর উপরে যে ব্যক্তি ভরসা করেন, আমি আল্লাহ তার উপরে রহমত বরকত দান করি। সুবহানাল্লাহ। এই জন্য আমরা সব সময় যতই সমস্যা হোক না কেন, যতই মুসিবত আসুক না কেন, যতই ঝামেলা আসুক না কেন, আল্লাহর উপরে ভরসা করব, ধৈর্য ধরব ইনশাআল্লাহ। আল্লাহই সমাধান করে দিবেন ইনশাআল্লাহ। আল্লাহ পাক যেন আমাদের সকলকে সে তৌফিক দান করেন, আমিন।